Chemistry শিখে থেকে আমরা মজার একটা বিক্রিয়া নিয়ে আসবো যে অ্যালডোল ঘনীভবন বিক্রিয়া কে দেয়, কারা দেয়। এখন প্রশ্ন হলো যে আমরা দুইটা যৌগ দিয়ে রাখছি, একটা হচ্ছে এইচ সিএইচও যার নাম মিথানল বা ফর্মালডিহাইড, এবং আর একটা যৌগের নাম দিয়ে রাখছি সিএইচ থ্রি সিএইচও, এটার নাম হলো ইথানল বা অ্যাসিটিয়ালডিহাইড। ক্লিয়ার? এই দুইটা যৌগ বা আরো যদি যৌগ থাকে তাহলে তাদের মধ্যে কে অ্যালডোল ঘনীভবন বিক্রিয়া দেবে? এটা এমসিকিউ আসে, অনেকেই পারে না। তোমরা আজকে বুঝে নাও খুব দ্রুত যে মিথানল কেন অ্যালডোল ঘনীভবন বিক্রিয়া দেবে না। এটা মিথানলের গাঠনিক সংকেত, ইথানল বা অ্যাসিটালডিহাইডের গাঠনিক সংকেত। এবার তোমরা দেখো যে যেসব অ্যালডিহাইড বা কিটোন যৌগে আলফা হাইড্রোজেন যুক্ত থাকবে, অর্থাৎ আলফা হাইড্রোজেন অথবা আলফা কার্বন থাকবে, তারা অ্যালডোল ঘনীভবন বিক্রিয়া দেবে। তোমরা দেখো ইথানলের কার্যকরী মূলক কোনটা? সিএইচও, অ্যালডিহাইড মূলক। এই কার্যকরী মূলকের পাশের কার্বনটা হয় আলফা কার্বন এবং হাইড্রোজেন থাকলে হয় সেটা আলফা হাইড্রোজেন। যেহেতু ইথানলে আলফা কার্বন আছে এবং আলফা হাইড্রোজেন আছে, তাই ইথানল অ্যালডোল ঘনীভবন বিক্রিয়া দেবে। কিন্তু মিথানলে তোমরা দেখো যে মিথানলের কার্যকরী মূলকের সাথে এইচ আছে, অর্থাৎ আলফা হাইড্রোজেন আছে, কিন্তু আলফা কার্বন নাই। আলফা কার্বন না থাকার কারণে আলফা হাইড্রোজেনের কোনো দাম নাই, তাই মিথানল অ্যালডোল ঘনীভবন বিক্রিয়া দেবে না, কিন্তু ইথানল অ্যালডোল ঘনীভবন বিক্রিয়া দেবে। ক্লিয়ার? তোমরা অবশ্যই মাথায় রাখবে আলফা হাইড্রোজেন বিহীন যৌগটা কিন্তু ক্যানিজারো বিক্রিয়া দেয়। ওকে।